এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি, তার কারণ হচ্ছে আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে যাই কুৎসা রটাক, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। এমনকি কলকাতায় নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, আমি সপ্তপর্ণী থেকে শুরু করে সমস্ত মাল্টি স্টোর বিল্ডিংয়ে তালা দিয়ে রেখে দেওয়া হতো সিপিএম এর আমলে। কাউকে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না, গ্রামগঞ্জেও দিত না। এই অবস্থায় আমাদের বিরাট আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনকে দানা বাঁধতে গিয়ে সিপিএম এর কোনো ক্ষমতা ছিল না সেদিন সেই আন্দোলন দমানোর। গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে 13 জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় 200 জনের মতো, তার মধ্যে 150 জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no ID card no vote. এবং সেশন নির্বাচন কমিশন হওয়ার পরে তার আগে একজন অবজারভার হিসেবে এখানে এসেছিলেন, তিনি রিপোর্ট দিয়েছিলেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে এই no ID card no vote এটা সেশনের সময় চালু হয়। তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। এসব অনেক তথ্য, অনেক লড়াই, অনেক সংগ্রাম, অনেক জীবন যুদ্ধ, এই কাহিনী আজও ছড়িয়ে আছে। ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না, আর সিপিএম শাসিত রাজ্য তো পশ্চিম বাংলায় আমরা হাতে নাতে ফল পেয়েছি। তাদের আবার বড় বড় কথা, কত ভাষণ দিয়ে বেড়াচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করে, পয়সার কোনো সীমারেখা নেই। কাজেই লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি। শহীদদের স্মরণে, 21শে জুলাইয়ের শহীদ সহ সমস্ত শহীদদের স্মরণে মামাটি মানুষ দিবস এবং গণতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি। প্রায় 33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল, আর এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি, এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত। আর কথায় কথায় চোর ডাকাত বলা এসব কোনো মুখের ভাষা নেই।
কথায় কথায় চোর ডাকাত বলা মুখের ভাষা নেই, চোর ডাকাত বলাতে গায়ে লাগছে, যেটা বুঝতে পারছি। দুদিন আগে নরেন্দ্র মোদী যে এসছিলেন দুর্গাপুরে, সেখানেও চোর চোর স্লোগান উঠেছে। টিএমসি মানে কি? টিএমসি মানে চোর, এই স্লোগানটা উঠেছে এবং হীরক রানী বাই বাই এই কথাটা উঠেছে। ঠিক যখন বিরোধী দল মানে কোনো কর্মসূচি পালন করে, সেখানে চোর চোর স্লোগানটা ওঠে, নাম ধরেও চোর চোর বলা হয়, তো সেটাতে গায়ে লেগেছে। দর্শক বলবেন, চোর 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 ডাকাত বলাটা কি অপরাধ? চোরদের চোর বলবেন না, ডাকাতদের ডাকাত বলবেন না, তো কি বলবেন? সাধু কি বলবেন? তো ওনাদের গায়ে লাগছে বা ওনারা দাবি করছেন যে আমরা চোর না। তো এর উত্তর যদি আপনাদের কাছে থাকে বলবেন। কিন্তু দর্শক, কালকে যে প্রোগ্রাম হতে চলেছে 21শে জুলাইয়ের, আজকে উনি দেখতে গিয়েছিলেন কলকাতার ধর্মতলাতে যেখানে প্রোগ্রামটা হয় সেখানে কতটা কি কাজ হয়েছে সেটা উনি দেখতে গিয়েছিলেন। কিছু লোকজন যা হয় আর কি রাস্তাতে যারা থাকেন, এবং তার মধ্যে অনেকটাই মানে অর্গানাইজ করার ব্যাপারও থাকে হৈ হৈ করার জন্য, তো সেটা হয়েছে। তো ওখানে গিয়ে বক্তব্য রেখেছেন। কালকে তো যা বক্তব্য রাখার তো রাখবেন, তো আজকেও ওখানে গিয়ে বক্তব্য রেখেছেন। তো যেসব কথাগুলো বললেন যে গণতন্ত্র আগে ছিল না, এখন এসছে, আগে ভোট দিতে দেওয়া হতো না, এখন ভোট দিতে দেওয়া হয়। আমাদের আন্দোলন অনেক কিছু ছিল, আগে সব বিল্ডিং এ তালা মেরে রাখা হতো, মানে ভোটারদেরকে ভোট দিতে দেওয়া হতো না, এইসব। আচ্ছা, এখন গণতন্ত্র আছে? নো আইডেন্টিটি নো ভোট এর দাবিতে ওনাদের মুভমেন্ট ছিল।
এখন আইডেন্টিটি থাকা সত্ত্বেও, মানে সচিত্র ভোটার কার্ড যেটা, সেটা থাকা সত্ত্বেও মানুষ কি ভোট দিতে পারেন এই রাজ্যে? উনি যে এত এত সব মানে বড় বড় কথা বললেন, আগে ভোট দিতে দেওয়া হতো না, আগে গণতন্ত্র ছিল না, এখন মানুষ ভোট দেয়, অন্যত্র ভোট দিতে দেওয়া হয় না, তো এখানে মানুষ ভোট দিতে পারেন? উনি দাবি করছেন যে আছে গণতন্ত্র ইত্যাদি। দর্শক আপনারা বলুন, এই যে বড় বড় কথা বলেছেন আজকে যে আগে গণতন্ত্র ছিল না, আগে ভোট দিতে দেওয়া হতো না, তো এখন কি হয় সেটা? সকালে ভোট দিতে পারেন আপনারা? আর এখন তো আবার সব হাইটেক রিগিং উঠেছে, আরো তো সব কত কি করা হয়। যে ভোটটা টিএমসি দেখায় তারা পেয়েছে বলে, সেটা স্বতঃস্ফূর্ত ভোট। এখানে তো একটা স্কুল ভোট হলেও মারামারি হয়। আপনারা আগে মুভমেন্ট করেছেন ভোটার মানে যাতে করে ভোট দিতে পারেন তার দাবিতে, কিন্তু আজকের দিনে যখন একটা ছোট ভোট হয়, পঞ্চায়েত ভোট, সমবায়ের ভোট, স্কুলের ভোট, তখন মানে মারামারি, খুনোখুনি, লাশ পড়ে কেন? তাহলে কি গণতন্ত্র ফিরিয়ে এনেছেন? এটা আপনার তো লজ্জা, কি ফিরিয়ে এনেছেন? আর ওই শহীদ দিবস মানে যে দিনটাকে কেন্দ্র করে কথাগুলো বলছেন, গুলি চালিয়েছিল, সেই সরকারেরই তো একজন যিনি আমলা ছিলেন, মনীষ গুপ্ত, আপনার দলে তো, তারাই তো সেই সময় নির্দেশ দিয়ে এই কাজটা মানে করিয়েছিলেন। এমনকি যে রিপোর্ট এসেছিল মানে আইনের কাছে, সেখানে তো মনীষ গুপ্তর ভার্সান এসেছিল সরকারিভাবে, সরকারি যে ভার্সান, যে গুন্ডা মানে দুষ্কৃতী তারা এইসব করতে চাইছিল, সেই জন্য সরকার অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। তো তাকেই তো আপনারা দলে নিয়ে নিয়েছেন। তো কি আপনাদের শহীদ দিবস পালন হচ্ছে? হ্যাঁ, লোকের শুধু লোকের সেন্টিমেন্ট নিয়ে খেলছেন। শহীদ দিবস, যারা গুলি চালালো, যাদের নির্দেশে গুলি চলেছিল, যিনি চালানোর কথা মানে সেই সময় পদে ছিলেন, তাকে দলে নিয়ে এমএলএ করে ফেললেন, মন্ত্রী করে ফেললেন, আর আজকে ড্রামা করছেন। আর কোথায় আপনাদের সেই কমিশন, তদন্ত কমিশন কোথায়, তার রিপোর্ট কোথায়? সুতরাং এইসব গাঁজাখড়ি গল্প কেন বলছেন? এতে করে শহীদদের যে আত্মা, সেটা কি সম্মান পাচ্ছে? এ তো তাদের সঙ্গে গাদ্দারি করা হচ্ছে। আপনি তো জাস্ট এটাকে পলিটিক্যাল ফায়দা হিসেবে নিচ্ছেন। এটা ছিল যদিও আবার কংগ্রেসের প্রোগ্রাম, আপনি সেটাকে হাইজ্যাক করেছেন। এটা কি আপনার নীতি নৈতিকতার মধ্যে পড়ে? বড় বড় কথা বলছেন, আগে এই হতো, এখন এই হয় সেই হয়। আর আমাদের প্রোগ্রামে আপত্তি, নবান্ন অভিযান হলে পারমিশন ছাড়াই চলে যায়। আপনি কোথাও পারমিশন দেন? এই যে যেখানে প্রোগ্রামটা করছেন, আগামীকাল যেটা করবেন, ওখানে তো আরো অন্য দল তো করতে চায় প্রোগ্রাম, তখন কেন আপত্তি করেন? আপনারা করলে ঠিক আছে, তখন আপনাদের পারমিশন পুলিশ দিয়ে দিচ্ছে বা আপনারা করে ফেলছেন। এমনকি রাজভবনের সামনে যেখানে 144 সেখানেও পুলিশ ওখানে প্রোগ্রাম করতে সাই দিয়ে দেয়। অন্যদের ক্ষেত্রে আপনারা পারমিশন দেন, আপনারা ছোট কর্মসূচি, একটা পথসভা করার জন্য পারমিশন দেন। এই যে শুভেন্দু অধিকারীরা কোথাও আপনি এই বঙ্গে করছেন, মানে দক্ষিণবঙ্গে কলকাতায় প্রোগ্রাম, আর ওনারা চেয়েছিলেন মানে উত্তরবঙ্গে শিলিগুড়িতে প্রোগ্রাম করতে, সেটা তো পুলিশ পারমিশন দিয়েছিল। আপনারা তো কিছুতেই পারমিশন দেন না, তো আপনারা আবার কি করে বলতে পারেন যে বিনা পারমিশনে কেন? আপনারা তো কোনো পারমিশনই দেন না। পারমিশন নিতে গেলে হাইকোর্ট যেতে হয়।
আবার ওটা বলেছেন আমরা করছি প্যারালাল কেন প্রোগ্রাম করতে হবে? আসলে কালকে শুভেন্দুদের একটা প্রোগ্রাম রয়েছে শিলিগুড়িতে, উনি এখানে করবেন, শিলিগুড়িতে শুভেন্দুরাও ওখানে একটা অভিযান করবেন। তো এটা তো আপত্তি, প্যারালাল কেন করতে হবে, আমরা কি করি আর আপনারা কি করেন সেটা আমরা দেখতে পাই। আপনারা তো অন্য কাউকে কিছু করতেই দেন না ঠিক মতো করে, আদালতের মাধ্যমে করতে হয়, আদালত আবার কিছু মানে অনুমতি দেয় কিন্তু শর্ত সাপেক্ষে, যেমন কালকেও দিয়েছে, দিতে মানে দিয়েছে, পারমিশন আটকায়নি, কিন্তু সেখানে লোকজন জমায়েত করার ক্ষেত্রে কিছু বেঁধে দিয়েছে। আর আপনারা তো আর এই 21শে জুলাইয়ের জন্য শর্ত বলেছে কলকাতা হাইকোর্ট, এই যানজট ইত্যাদি রক্ষা করার জন্য, রোখার জন্য। আবার তাতে দেখছি সব নেতা মন্ত্রীরা বলছেন শহীদ দিবসে আবার কিসের বাধা নিষেধ, এ মানে মানা যাবে না, এই টাইপের বলা শুরু হয়েছে। এমনকি বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, তার যে বক্তব্য সামনে এসছে, উনি যে কি করে স্পিকার হয়েছেন আমি শুধু ভাবছি। আদালতের এই অর্ডার সম্পর্কে উনিও মন্তব্য করেছেন, ওনার মন্তব্য প্রকাশ্যে এসছে। মানে কে আইন দেখাচ্ছেন, কারা আইন মানেন, আপনারা আইন মানেন? আর কালকে প্যারালাল প্রোগ্রাম হবে বলে মানে খুব কষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছেন যে কালকে আমার ওই একচ্ছত্র টেলিকাস্ট টেলিভিশন মিডিয়াতে গোটা পর্দা জুড়ে শুধু মমতা ব্যানার্জি, শুধু মমতা ব্যানার্জি, ওটা হবে না, সেটা বুঝতে পেরে গেছেন। কালকে শুভেন্দু যেহেতু উত্তরকন্যা অভিযান ওই যে উত্তরবঙ্গে করবেন, তার মানে ওখানেও ওনারা তো প্রোগ্রামটা করবেন, আর মিডিয়া যেটা করবে ওই দুটো উইন্ডো করে দেবে, যেমন দেখছেন একদিকে আমি অন্যদিকে মমতা, এই টাইপের। কালকে ওটাও হবে, একদিকে মমতা ব্যানার্জির 21শে জুলাই, অন্যদিকে শুভেন্দু অধিকারীদের প্রোগ্রাম, উইন্ডো শেয়ার। মানে মমতা ব্যানার্জিকে একতরফা ফুটেজ খেতে শুভেন্দুরা দেবেন না, সেটাতেই আপত্তি যে প্যারালাল কেন প্রোগ্রাম, সেই জন্য আবার দেয়নি। প্রথমে পারমিশন দিয়েছিল না পুলিশ, বলেছিল পরে করবে। আসলে মাইলেজ দিতে চাই না একতরফা। এ তো শহীদ দিবস পালন না, এ তো পলিটিক্যাল একটা কর্মসূচি, আর সেই গুজে গুজে ওখানেই করবে। আরে আপনার এত লোকবল, যান না ব্রিগেডে করুন না, কেন রাস্তাটা জাম করছেন? ওরা ওখানে লাশ পড়েছিল, তা আরো তো কত কর্মকাণ্ডে কত লাশ পড়েছিল কত জায়গাতে, আপনি কি সেখানে সেখানে গিয়ে প্রোগ্রামটা করতে যান? সেই প্রোগ্রাম কলকাতায় টেনে আনেন কেন? টেনে আনেন কেন কলকাতায়? তো সুতরাং এটা হচ্ছে কি, মানে দেখুন ডিম ভাত বা এইসব কিছু খাবার টাবার দিয়ে কিছু লোককে আনা যায়, কিন্তু ব্রিগেড ভরানোর মতো ক্ষমতা এই টিএমসির এখন আর আছে নাকি? সেই অর্থে অনেক খরচা করতে হবে। তখন ডিম ভাত দিয়ে হবে না, তখন বিরিয়ানি বা সঙ্গে কিছু নগদ ক্যাশ দিতে হবে, এতেও দিতে হবে। এমনিতে শুধু ডিম, অনেকে বলছেন ডিম ভাত ডিম ভাত, আমার তো মনে হয় না শুধু ডিম ভাতে কালকে লোক হবে। ডিম ভাতের সঙ্গে আরো কিছু চাট বা আরো দিতে হবে, নাহলে আসবেন না। কে আর কার খেয়ে কাজ আছে, আসবে, পয়সা করিয়ে দিতে হবে। দেখবেন কালকে কিছু ভিডিও দেখবেন সামনেও চলে এসছে, পয়সা বন্টন ইত্যাদি। আবার তো দেখছি যে এই যে পোস্টার টোস্টার যেগুলো সব মারা হয়েছে, সেখানে আবার দেখছি এরকম এরকম লেখা পাশে কেউ দিয়ে এসছেন। এটা যাদবপুরে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শাখা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি ধর্মতলা চলো বলে পোস্টার দিয়েছে, পাশে দেখছি কি একটা আবার লিখে রেখে গেছেন, যাবো না, কি করবেন?
এইরকম জোর করে আনা। উনি বলছেন যে কি সারা জীবন 21শে জুলাই পালন হবে, দলটা উঠে চলে গেলে দেখুন কোথাও কেউ কাউকে খুন করা হলে নিশ্চয়ই সেটা নিয়ে আমাদের একটা সিম্প্যাথি থাকে সবসময়, কিন্তু ওনারা যেভাবে এটাকে ইউজ করেন, এটা তো শহীদ দিবস না। দেখবেন কালকে সবাই কেমন সেজে গুজে সব আসবেন দেখবেন, আবার টলি পাড়ার সব অভিনেতা অভিনেত্রী তাদেরও লাইন দেখবেন কালকে, সেজে গুজে সব আসবেন, সেজে গুজে দেখবেন। আর বললেন শহীদ দিবস পালন করছি, শহীদদের সম্পর্কে দেখবেন কথাই শুনতে পাবেন না। ওই সুব্রত বক্সি হয়তো সামান্য একটা বক্তব্য দিয়ে দেবেন, বাকি সব ওই সব গাগড়ি পাতবেন গলা ছেড়ে, সেই দিল্লি থেকে শুরু করে আরো কত কি। এই তো হচ্ছে ব্যাপার। যিনি নিজে গণতন্ত্রকে হত্যা করেছেন, এখানে মানুষ কথা বলতে পারে না, ইউটিউবারদেরকে নোটিশ পাঠায় যার সরকার, তিনি আবার গণতন্ত্র নিয়ে ফুটানি করছেন। এখন নাকি মানুষ ভোট দিতে পারেন, এখন মানুষ ভোট দিতে পারেন। আর আপনি নো আইডেন্টিটি নো ভোট নিয়ে তখন মুভমেন্ট করেছিলেন, এখন যখন ভুয়ো ভোটার বাছাই করার কথা বলছে নির্বাচন কমিশন, তখন আবার রে রে করে উঠছেন। কেন উঠছেন? ঠিক লোক ভোট দেবেন, যারা ভোটার তারা ভোট দেবেন, ভুয়ো ভোটার চলবে না, সেই দাবি তো আপনার ছিল। তো এখন যখন কমিশন চাইছে ভুয়ো ভোটারকে বাতিল করতে, তো এত চিৎকার করছেন কেন? বাঙালি বাঙালি সেন্টিমেন্ট করে ন্যাকামি করছেন। শুধু কি আপনারাই বাঙালি? আর আমরা কেউ, আর সাধারণ মানুষ, আর যারা বাংলা আছে তারা কেউ বাঙালি না? টিএমসি মানে বাঙালি, বাকি সব বাঙালি না? দর্শক বলবেন। তবে চোর চোর শুনতে ওনার খুব খারাপ লাগছে, সেটা উনি ব্যক্ত করেছেন। যা বলার বলবেন দর্শক, নজর রাখবেন Arambagh TV-তে।